আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা বিষয়ে ভিডিও করলাম। আজকে এক কাস্টমার ভাই আমার কাছে একটা স্কেল নিয়ে আসছিল, ঠিক আছে। তার সার্কিটের অবস্থা দেখেন, এটা হচ্ছে তার সার্কিট মেগা, সবাই জানেন যারা কাজ করেন স্কেলের, এটা হচ্ছে মেগা কিংয়ের সার্কিট। তার সার্কিটের অবস্থা, পিছনের সাইড ফাঙ্গাস পড়ে সার্কিটটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, চালু হইতেছে না, সার্কিটের অবস্থা খুব খারাপ। এই ক্ষেত্রে আমরা অনেকজনের ভুক্তভোগী হই যে এরকম সমস্যা হলে আপনারা কি করি, নতুন একটা সার্কিট লাগাই দিই, ঠিক আছে। তখন অনেক কাস্টমার বলে ভাই কিছু টাকা বললে তো স্কেলে কিনা যায়, হ্যাঁ, এগুলো নিয়ে অনেক আমরা সমস্যায় পড়ে যাই। তখন আপনারা কি করবেন, এই যে মানুষ বলে না ওল্ড is gold, এটা বাস্তব কথা। এই দেখেন আমার কাছে সেম একটা পুরান সার্কিট ছিল, ঠিক আছে, এটা এটা সেম, এই যে দুইটা সার্কিট একই সার্কিট, সেম সার্কিট। আমার এটা নষ্ট ছিল, এটা আমার পুরান সার্কিটটা, এই যে পুরো চকচকা, ঠিক আছে, ফ্রেশ সার্কিট। এটা আমার সমস্যা ছিল হলো এই মেমোরি আইসিটা নষ্ট, মেমোরি আইসিটা নষ্ট ছিল, ওজনটা হাফ ডাউন করতো, ঠিক আছে। আর আপনারা সবাই জানেন সচরাচর স্কেলের এই প্রোগ্রাম আইসি কখনো নষ্ট হয় না। আপনাদের অনেক ইউটিউবার ভিডিওতে দেখাবে, অনেক কিছু বলবে যে ভাই বড় আইসি, খুব ভালো মানের আইসি, খুব ভালো মানের সার্কিট, ঠিক আছে, একদম এটা ভুল ধারণা ভাই। আপনাদের বড় আইসি হয় একমাত্র হচ্ছে প্রোগ্রাম আইসিটা। এটা আমি আজ পর্যন্ত আমার কাজের ক্ষেত্রে আমি এত নষ্ট পাই নাই। সচরাচর নষ্ট হয় হচ্ছে আপনার এই মেমোরি আইসি ছোটোটা, ঠিক আছে। ওয়েটের ওয়েটের সাইডে যে আইসিটা থাকে এটা সচরাচর নষ্ট হয়। এই যে আমার পুরান সার্কিট, এটা হচ্ছে আমার পুরান সার্কিটটা, কাস্টমারের সার্কিটটা হচ্ছে এটা। তখন আমি কি করছি, এই কাস্টমারের এই বোর্ড থেকে এই প্রোগ্রাম আইসি আর হচ্ছে মেমোরি আইসি দুইটা আমি নিছি, নিয়া আমার এই পুরান বোর্ডের ভিতরে আমি লাগাই দিছি, ঠিক আছে। আবার অনেকে কি করবেন যে বলবেন তো ভাই আপনি তো বললেন যে প্রোগ্রাম আইসিটা নষ্ট হয় না, তখন মেমোরি আইসিটা তুলে আপনি লাগাই দিতেন, না ভাই এটা হবে না। কী কারণে হবে না? আপনার এই মেমো প্রোগ্রাম আইসির সাথে এই মেমোরি আইসিটা একসাথে প্রোগ্রাম হয়েছে। আপনি যদি এই প্রোগ্রাম আইসিটা যদি লাগায়, যদি অন্য একটা মেমোরি আইসি লাগাই দেন, এটা হবে না, কারণ এটার সাথে এটা প্রোগ্রাম হয় নাই, ঠিক আছে। তখন এই দুইটা আইসি একসাথে আমরা লাগাই দিছি, আলহামদুলিল্লাহ এখন স্কেলটা চালু, ঠিক আছে। কাস্টমারের আইসি দুইটা ভালো ছিল, খালি এখান থেকে ক্লিপ এই আইসি দুইটা তুললা আমাদের যে পুরান বোর্ড আছে পুরান বোর্ডের সাথে লাগাই দিছি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এখন কাজটা সাকসেস হয়েছে, খুব সুন্দর হয়েছে, কাস্টমারও খুশি, আমরাও খুশি।
ঠিক আছে, এই যে বোর্ডটা দেখেন, এরকম ভাই অনেক কাজ আছে যে আমরা স্কেলগুলো আসলে সচরাচর বেশিরভাগ নষ্ট হয় হচ্ছে আপনার ইয়া কী কয় মেমোরি আইসিটা। হুম, তখন আমরা একটা সমস্যা পড়ে যাই। যেমন এই যে আরেকটা ছোটোখাটো বিষয়, এই যে এটা হচ্ছে আরএফএল এর বিশ কেজি স্কেলের সার্কিট। হ্যাঁ, আপনারা জানেন যে বিশ কেজি স্কেলের সার্কিটগুলো আগে পাওয়া যেত না, এখন আমার কাছে আছে, কার কাছে পাওয়া যায় আমি বলতে পারি না, আমার কাছে আছে নতুন একদম ইনটেক বিশ কেজি সার্কিট। ঠিক আছে, সচরাচর এটারও সেম সমস্যা, এই যে মেমোরি আইসিটা, এই মেমোরি আইসিটা নষ্ট ছিল। ভাই এইসব বিষয় আগে জানতে হবে। আপনারা খালি নতুন সার্কিট কিনতে কিনতে আপনাদের জীবন শেষ হয়ে যাবে। ঠিক আছে, এগুলো কোনো বিষয় না, আগে আপনার সার্কিট রিপেয়ারিং করা শিখতে হবে। হ্যাঁ, আপনি খালি সার্কিট কিনবেন আর লাগাইবেন সেটা তো ভাই কোনো টেকনিশিয়ানের কাজ না। টেকনিশিয়ানের কাজ হচ্ছে নষ্ট জিনিস রিপেয়ারিং করা। এই যে আমরা এটা মেমোরি আইসিটা লাগাই দিছি, এই যে ছোট্ট আইসিটা লাগাইছি। আগে জানতে হবে ভাই কোন আইসিটা কোনখানে লাগাইলে কোনটা কাজ করবে, কি আশায় বিষয়গুলো আগে জানতে হবে। হঠাৎ করে তুইলে আপনি একটা দেখে সেম নাম্বার পাইছেন আর লাগাই দিয়েছেন, হবে না। ঠিক আছে, আপনার জানতে হবে যে কোনটার পরিবর্তে কোনটা কাজ করবে। এই যে আমরা এই যে ছোট্ট আইসিটা লাগাই দিছি প্রোগ্রাম ইয়া মেমোরি আইসিটা, আলহামদুলিল্লাহ আমাদের এই সার্কিটটা এখন কমপ্লিট। হ্যাঁ, কাস্টমার ব্যাগে আমরা লাগাই দিছি, লাগাই চালু করছি, আলহামদুলিল্লাহ পুরো সাকসেস। কারণ আমাদের এই সার্কিটটা ফ্রেশ ছিল, তার কারণে আমি এই মেমোরি আইসিটা লাগাই দিছি। আগে জানতে হবে কোনটা লাগাইলে কোনটা কাজ করবে। ঠিক আছে, এখন আমরা এই স্কেলটা এই যে কাস্টমারের এই স্কেলের সাথে আমরা লাগাই দিব। হুম, এটা লাগাই দিলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন।